আসসালামু আলাইকুম। আসলে খুব দুঃখের সঙ্গে বলতে যাচ্ছি, এইসব বিষয় দেখলে খুব খারাপ লাগে, কারণ আমাদের সাউন্ড সিস্টেমের বর্তমান সময়ে কোনো মূল্যায়ন নাই, আর মূল্যায়ন থাকার কোনো দেখতেছি দরকার নাই। আজকে যে যার মতো সাউন্ড সিস্টেম নিয়ে ব্যস্ত। আজকে আমাদের সাউন্ড সিস্টেম সকল কাজে ব্যবহার হয়। আজকে আমাদের সাউন্ড সিস্টেম এমন কোনো কাজ নাই যে ব্যবহার হয় না। আসলে এর ব্যর্থতা আমাদেরই, যে আমাদের সাউন্ড সিস্টেম ভাড়া নিয়ে ঠিক করে টাকা দেয় না, ঠিক মতো এক দাম দর করে নিয়ে যায়, আরেক দাম দর করে দেয়, টাইম টু টাইম নিয়ে যায় না, নিয়ে আসে না। এর প্রধান কারণ কি? আবার অনেক জায়গায় সাউন্ড সিস্টেম ভাড়া দিতে গেলে সাউন্ড সিস্টেম ভাঙে, মিক্সচার ভাঙে, বক্স ভাঙে, হেড ভাঙে। আসলে কি আমাদের সাউন্ড সিস্টেমের কোনো মূল্য নাই? আসলে মূল্য আছে, আসলে আমরা মূল্যায়নটা নিজে থেকে করতে পারতেছি না। আজকে যদি সারা বাংলাদেশে সাউন্ড সিস্টেমের সংগঠন থাকতো, যতক্ষণ পর্যন্ত যে ভাইয়ের সাউন্ড সিস্টেমটা ভাঙছে সে ভাইয়ের সাউন্ড সিস্টেমের কোনো বিহিত না হয়তো, ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে কোনো সাউন্ড সিস্টেম ভাড়া হবে না। কী কারণে কেন এই সাউন্ড সিস্টেম ভাঙলো? যদি কোনো স্থানীয় লোকজন আসে ভাঙে, কেন ভাঙবে? প্রশাসন আছে, আইনের লোক আছে, মেম্বার চেয়ারম্যান আছে, তাদেরকে অভিযোগ দিবে, 999-এ ফোন দেবে, আইন কেন নিজের হাতে তুলে নেবে? আজকে যেভাবে সাউন্ড সিস্টেমটা ভাঙছে, আমাদের সাউন্ড সিস্টেমের উচিত ছিল সংগঠন, এই ভাইয়ের কেন ভাঙলো, কীভাবে কী করতে হবে, তদন্ত করতে হবে। আজকে উপদেষ্টা মণ্ডলী থাকতো সাউন্ড সিস্টেম সংগঠনের, কেন ভাঙবে? আর আমাদের এই ভাঙ্গার আমাদের ভুল্লি থানার সংগঠন আছে, এই ভাঙ্গা যদি আমাদের এদিকে কারো সাউন্ড সিস্টেমের সদস্য ভাঙতো, এটার একটা নাটের মূল্য পর্যন্ত আমরা উঠায় নিতাম। আমরা প্রথমে আপনার চৌকিদার থেকে শুরু করে মেম্বার চেয়ারম্যান, উপদেষ্টা, সাউন্ড সিস্টেমের উপদেষ্টা, এবং কি যদি উপদেষ্টাও না পারে তো লাস্ট পর্যন্ত আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, এবং কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা প্রশাসনের পর্যাপ্ত হেল্প নিছি। প্রশাসন আমাদের সাউন্ড সিস্টেমে ইফতার দোয়া মাহফিল আসে, পর্যাপ্ত কথা বলছে যে আপনাদের সাউন্ড সিস্টেম আমরা ব্যাকআপ দিতে আসলে নিয়মতান্ত্রিকভাবে আমরা বলে দিছি এইভাবে ভাড়া দিবেন, তারপরেও যদি অকারেন্স হয় আমরা নিজে দেখবো। এবং কি এরকম আমরা অনেক সুফল পাইছি। আজকে যদি সারা বাংলাদেশে সাউন্ড সিস্টেম থাকতো তাহলে এই ধরনের দুর্ঘটনা, সাউন্ড সিস্টেমের সংগঠন থাকতো তাহলে এই ধরনের দুর্ঘটনা থাকতো না। আজকে কেউই কোনো সাউন্ড সিস্টেমের মূল্যায়ন নেই। এক রেটে ভাড়া করে নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে ভাড়া করার পরে যখন বক্সটা দিবে তখন টাকা কমায় দিচ্ছে। আসলে কি এটা কি 2-4-50 হাজার টাকা ভাড়া যে 5,000 টাকা কমায় দিবেন? আমার ভাড়া হলো 2,000-2,500, সেখান থেকে যদি 1,500 1,000 টাকা কম দিতে চান না 500 টাকা কম দিতে চান, ভ্যান ভাড়া আছে, ছেলে বিল আছে। এই জন্য আমি বলতে চাই, এই ভাইয়ের যে পরিমাণ ক্ষতি হয়েছে, এই ক্ষতি সাধন করার জন্য আমাদের প্রত্যেক জেলা, থানা, শাখা পর্যন্ত আমাদের মাইক সংগঠনের সংগঠন লাগবে। আজকে ঢাকার ওদিকে সংগঠন করে বসে আছে, তাদের কোনো বেগ নাই। আর সাউন্ড সিস্টেম ভাড়া করতে, সাউন্ড সিস্টেম ব্যবসা করতে গেলে প্রত্যেক সাউন্ড সিস্টেমে লাইসেন্স লাগবে। লাইসেন্স ছাড়া কোনো সাউন্ড সিস্টেম জানি ব্যবসা করতে না পারে। এবং কি সাউন্ড সিস্টেম আজকে বেপরোয়াভাবে চলে, কোনো নিয়ম নীতিভাবে চলে না। আজকে যদি সাউন্ড সিস্টেমের লাইসেন্স থাকতো বা সংগঠন থাকতো তাহলে একটা টাইম থাকতো, এই টাইমের মধ্যে এই টাইম চলবে। শুধু আমরা কি দেখি, নামাজ টাইম, নামাজ আর আজান টাইম বন্ধ ছাড়া কোনোভাবে সাউন্ড সিস্টেম বন্ধ থাকে না। ফজরে আজান দেয়, নামাজ হয়, তারপরেও ছেলেপেলেরা ভাড়া করে নিয়ে যায়, সাউন্ড সিস্টেম বন্ধ করে না, কারণ তাদের কোনো নিয়ম নাই। আসলে আমরা কোনো নিয়ম করে দিতে পারি না, কারণ আমাদের উপর মানে উপদেষ্টা মণ্ডলী বা উপর থেকে কোনো দিক নির্দেশনায় সরকারিভাবে বা সাউন্ড সিস্টেমের সংগঠনের ভাবে যে আপনারা একটা ইয়া করেন, সংগঠন করেন, বা প্রশাসনের লোক বা সরকারি লোক আপনাদেরকে একটা নিয়মতান্ত্রিক দিবে যে এই টাইম থেকে এই টাইম বাজবে, এই টাইম থেকে এই টাইম বাজবে না সারা বাংলাদেশে। এই জিনিসগুলো আমাদের করার দরকার। কারণ এই ভাইয়ের আজকে মিক্সচার ভাঙছে, মেশিন ভাঙছে, বক্স ভাঙছে, কারেন্টের তার বোর্ড সব নষ্ট করে ফেলছে। আসলে এই ভাই কি বেকারত্ব থেকে একটা কর্মসংস্থায় থাকাটা কি ভালো না না ভালো? এই ভাই যদি ব্যবসাটা না করতো তাহলে আজকে চুরি করতো, ডাকাতি করতো, ধর্ষণ করতো, ছিনতাই করতো। সেটা থেকে আজকে এই ধরনের ব্যবসা করতেছে, তারপরেও কোনো মূল্যায়ন নাই। এই জিনিসটা আসলে আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। যারা বড় বড় সাউন্ড সিস্টেম ব্যবসা করেন, যেমন ঢাকা আছে কলরেডি সাউন্ড, তাহের সাউন্ড, যারা একদম পুরান ব্যবসায়ী, তাদের আহ্বানে যদি সারা বাংলাদেশের সংগঠনের ডাক দেওয়া হয়, আমার দীর্ঘ বিশ্বাস, আমরা যেমন সংগঠন চালাই, আমাদের সদস্য আমাদের কথা শুনে যে কোনো সমস্যা, রাত 12টা 1টা 2টা, যে কোনো যেখানে সমস্যা হলেই চেয়ারম্যান, মেম্বার, পুলিশ, প্রশাসন, এই যত বড় ইয়া লাগে, হেল্পিং লাগে, আমরা করে দিই, কারণ আমাদের দায়িত্ব, কর্তব্য। এই জন্য আপনাদেরকে একটা রিকোয়েস্ট, এই ভাই যেভাবে সাউন্ড সিস্টেম নষ্ট হয়েছে, আর কোনো ব্যক্তি যেন এই ধরনের সাউন্ড সিস্টেম নষ্ট না হয়। আজকে এখানে দেখি যে লাইটিং ভাঙিয়ে দিছে, ডেকোরেশন ভাঙিয়ে দিছে, সাউন্ড ভাঙিয়ে দিছে, লাইনারি ভাঙিয়ে দিছে। এই ধরনের নিউজ কেন আমরা শুনবো? আমরা কেন এই ধরনের নিউজ শুনবো? আজকে সারা বাংলাদেশে আমাদের সাউন্ড ছাড়া কোনো জায়গায় কোনো কিছু চলে না। এবং কি বাংলাদেশের সংসদ ভবনেও যে এমপি মন্ত্রীরা কথা বলে, সেখানে আমাদের সাউন্ড সিস্টেম আছে, সেখানেও আমাদের সাউন্ড সিস্টেম মাইক ছাড়া কথা বলা যায় না। আজকে আর্মি বিডিআরে প্যারেডে কথা বলতে গেলে সেখানেও সাউন্ড সিস্টেম লাগে। 21শে ফেব্রুয়ারির দিন সকালে যে প্যারেড করে স্থানীয়ভাবে, সেখানেও সাউন্ড সিস্টেম লাগে। একটা মানুষ লাশ যখন মারা যায়, তার শেষ জীবনের গোনা মাপ চায় এই মাইক সাউন্ড সিস্টেমের মাধ্যমে লাশটাকে সামনে রেখে জানাজারের সময়। এত গুরুত্বপূর্ণ স্থাপনায় আমাদের সাউন্ড সিস্টেম ব্যবহার হলে কেন আমাদের সাউন্ড সিস্টেমের উপরে এত আক্রমণ হবে? আমরা চাই যে সাউন্ড সিস্টেম যারা ব্যবসা করি, যারা ভাড়া দিই, আমরা একটা নিয়মতান্ত্রিকভাবেই ভাড়া দিতে চাই, আমরা একটা নিয়মতান্ত্রিকভাবেই ভাড়া নিতে চাই। এই জন্য আমি প্রশাসন এবং কি বাংলাদেশ সরকার যারা দায়িত্বশীল আছে তাদের কাছে আমরা একটা কোনো আবেদন, মানে সাউন্ড সিস্টেমের সবার পক্ষ থেকে, যে আমাদেরকে একটা সিস্টেম জানি সরকার করে দেয়। আর প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের আপনার লাইসেন্স লাগবে, লাইসেন্স ছাড়া কোনো সাউন্ড সিস্টেম ব্যবসা করতে পারবে না। আজকে আপনি এক জোড়া মাল উঠাইছেন, এক জোড়া মাল উঠাই নিজেকে মনে করেন সাউন্ড সিস্টেম, আর একজন 10 জোড়া মাল নিয়ে বসে আছে, সে ভাড়া দিতে পারেন। আপনি এক জোড়া মাল নিয়েছেন 3 ইঞ্চি 516 মেশিন, এখানে একটা ভাড়া হচ্ছে, ওখানকার ভাড়াটা আপনি মনে করেন যে আপনি গোতা দিয়ে সেই 5 জোড়া মালের জায়গায় আপনি কিছু বোঝেন না, জানেন না, আর নানান জায়গা থেকে মাল ম্যানেজ করে আসে, সেই বড় সাউন্ড সিস্টেমের হকটা আপনি নষ্ট করে দিচ্ছেন। এই যে।